ইরান সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়িয়েছে বলে নিশ্চিত করেছে জাতিসংঘের পরমাণু তদারকি বিষয়ক সংস্থা আইএইএ। সোমবার ভিয়েনায় আইএইএ এর একজন মুখপাত্র এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। তিনি জানান, পরমাণু সমঝোতায় তিন দশমিক ছয় সাত মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত রাখার যে কথা বলা হয়েছে, ইরান তা অতিক্রম করেছে। তিনি জানান, আইএইএ এর মহাসচিব ইউকিয়া আমানো এই সংস্থার সদস্য দেশগুলোকে জানিয়েছেন, ইরান সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়ানোর যে ঘোষণা দিয়েছে তার সংস্থা সেই কথার সত্যতা নিশ্চিত করছে। আইএইএ এর ঘোষণার কিছুক্ষণ আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইস্পাহানে এক সংবাদ সম্মেলনে ঘোষণা করেন, ইউরোপীয় দেশগুলো পরমাণু সমঝোতা বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তার দেশ এই সমঝোতায় ছত্রিশ নম্বর ধারা অনুসরণ করে সমৃদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ নির্ধারিত মাত্রা চেয়ে বাড়িয়েছে। তিনি আরও বলেন, দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতা গত চার বছর ধরে বাস্তবায়ন করে এসেছে তেহরান, কিন্তু পশ্চিমা দেশগুলোর প্রতিশ্রুতি ভঙ্গের প্রতিবাদে এবার ঘোষণা দিয়ে এবং পরমাণু সমঝোতার ছত্রিশ নম্বর ধারা মেনেই সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়িয়েছে তার দেশ। জারিফ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইউরোপীয় তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হলে এর পরের পদক্ষেপে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নির্ধারিত তিন দশমিক ছয় সাত মাত্রাও অতিক্রম করবে।
Russia নতুন করে বিমান বিধ্বংসী একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। Russia র বিমান ও ক্ষেপণাস্ত্র বিধ্বংসী প্রতিরক্ষা কর্মকাণ্ডের মুখপাত্র কর্নেল পাভেল কুজমিন মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন। কয়েক দফা পরীক্ষার পর নতুন এ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। কুজমিনের বরাত দিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় একথা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, নতুন এ ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়েছে মূলত শত্রুর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য। পরীক্ষার জন্য এই ক্ষেপণাস্ত্র কাজাখস্তানের সারিসাগান পরীক্ষা কেন্দ্র থেকে ছোড়া হয়। এ সম্পর্কে বিস্তারিত আর কিছু বলা হয়নি। কাজাখস্তানের সারিসাগান পরীক্ষা কেন্দ্র থেকে মস্কো গত বছর অন্তত পাঁচবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। রুশ মুখপাত্র বলেছেন, যদিও নতুন করে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে, তবে এরই মধ্যে তা রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র বহরে যুক্ত হয়েছে। এর আগে গত মাসে কৃষ্ণ সাগরের সামরিক মহড়া থেকে সুপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল Russia. ক্ষেপণাস্ত্র মহড়ার বিষয়ে Russia একটি ফুটেজও প্রকাশ করেছিল। তারান্তুল থ্রি ক্লাস করভেট ইভানেভেট থেকে সুপারসনিক ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। ওই ফুটেজে দেখা যায়, জাহাজ বিধ্বংসী P two hundred seventy Moskit ক্ষেপণাস্ত্র থার্টি নটিক্যাল মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। সুপারসনিক মস্কিট ক্ষেপণাস্ত্র শত্রুর বিশ হাজার টন ওজনের জাহাজ ধ্বংস করার লক্ষ্য নিয়ে তৈরি করা হয়েছে। এ ক্ষেপণাস্ত্র নব্বই কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মস্কিট ক্ষেপণাস্ত্র সমুদ্রের উপরিভাগের খুব কাছ দিয়ে উড়ে যেতে সক্ষম, ফলে এই ক্ষেপণাস্ত্র শত্রুর রাডার এড়াতে পারবে।
এছাড়া শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এড়ানোর ক্ষেত্রেও মাস্কিট খুব দ্রুত ও সতর্কতার সঙ্গে বাঁক খেতে সক্ষম।
চীন তাইওয়ানের মধ্যে ঘোরতর যুদ্ধ কার্যত এখন সময়ের অপেক্ষা মাত্র, এমনটাই মনে করছেন সমর বিশেষজ্ঞরা। এরই মধ্যে তাইওয়ানের প্রথম নারী প্রেসিডেন্ট সাই ইং ওয়েনের যুক্তরাষ্ট্র সফরের ঘোষণায় চিন্তিত হয়ে পড়েছে চীন। সোমবার তাইওয়ানের পক্ষ থেকে বলা হয়েছে, চলতি মাসে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে কূটনৈতিক সফরের পর যুক্তরাষ্ট্রে সফর করবেন প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. এদিকে চীনের পক্ষ থেকে জানানো হয়েছে, ওয়াশিংটনের উচিত প্রেসিডেন্ট সাই ইং ওয়েনের যুক্তরাষ্ট্র ভ্রমণে অনুমতি না দেয়া। তাইওয়ান চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, তাই অন্য দেশে তার সম্পর্ক উন্নয়নের কোনো অধিকার নেই। সম্প্রতি মার্কিন সামরিক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমা নিয়ে চীন ও তাইওয়ানের মধ্যে ফের উত্তেজনার জেরে তাইওয়ানে হামলার জন্য সাগরে মোতায়েন সামরিক ব্রিগেড দুটি থেকে বাড়িয়ে ছয়টিতে উন্নীত করেছে চীন। এদিকে তাইওয়ান দীর্ঘদিন ধরে দক্ষিণ চীন সাগর দখল নিয়ে চীনের বিরুদ্ধে অভিযোগ তুলছে। সাগরের কিছু অংশকে নিজেদের বলে দাবি করছে দুই পক্ষই। তাইওয়ানের অভিযোগ, প্রভাব বিস্তারের জন্য বেইজিং সাগরের কিছু দ্বীপে অনুপ্রবেশ করছে। সোমবার তাইওয়ান প্রেসিডেন্টের যুক্তরাষ্ট্র সফরের ঘোষণার পর চীন তার প্রতিক্রিয়া ব্যক্ত করে জানিয়েছেন, আমরা যুক্তরাষ্ট্রকে আহ্বান জানাবো তারা যেন ওয়েনের যুক্তরাষ্ট্র সফরের অনুমতি বাতিল করে দেন, আর এটা দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের খাতিরেই করা উচিত। মার্কিন সরকারের সাম্প্রতিক পদক্ষেপের ফলে চীন মার্কিন সামরিক সম্পর্ক এবং তাইওয়ান প্রণালী অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা ও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছে চীন। এরই মধ্যে trump কে এক প্রকার হুমকি দিয়ে রাখলেন চীনা প্রতিরক্ষা মন্ত্রী উইং ফেং। ওয়াশিংটনকে সোজা নির্দেশ, তাইওয়ানের দিকে হাত বাড়িও না। তাইওয়ানের সঙ্গে মার্কিন সরকারের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকলেও ওয়াশিংটন তাইপের কাছে প্রায়ই বিপুল সমরাস্ত্র বিক্রি করে থাকে। প্রেসিডেন্ট trump এর সরকার তাইওয়ানের সঙ্গে সরাসরি সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারে বলেও উল্লেখ করেছে। এই বিষয়টিকে চীনের সঙ্গে বাণিজ্যিক বিরোধ সহ নানা বিষয়ে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায় বলে মনে করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের এক সামরিক গোয়েন্দা প্রতিবেদনে বলা হচ্ছে, চীনা সেনাবাহিনীর তাইওয়ানকে সব রকমের চাপ প্রয়োগ করে চীনের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে। অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে আসামের মতো ভারতের অন্য রাজ্যেও জাতীয় নাগরিক পঞ্জি তৈরি করা হবে বলে সোমবার রাজ্যসভায় জানিয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
জম্মু কাশ্মীর সংশোধনী বিলের জবাবি বক্তব্যে তিনি এ কথা বলেন। এর ফলে বাংলাদেশ লাগোয়া মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গে অল্প সময়ের মধ্যে এনআরসি শুরু হবে বলে অনেকে ধারণা করছেন। বিলটির বিতর্কে প্রথম এনআরসি প্রসঙ্গ তোলেন তৃণমূলের ডেরেক ও'ব্রায়েন। তিনি বলেন, বিলটি পাশ হলে জম্মুর তিন লাখ হিন্দু বাসিন্দা উপকৃত হবেন। তৃণমূল সেই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। কিন্তু আসামে এনআরসির ফলে যে সতেরো লাখ বাঙালি হিন্দু নাগরিককে অনুপ্রবেশকারী বানিয়ে দেয়া হলো, তাদের কথা কেন ভাবছে না সরকার? জবাবি বক্তব্যে এ নিয়ে মুখ খোলেন অমিত শাহ। তিনি বলেন, নাগরিকত্ব আইন পাশ করিয়ে আসামের সমস্ত হিন্দু অনুপ্রবেশকারীকে শরণার্থীর তকমা দিয়ে নাগরিকের অধিকার দেয়া হবে। তারপর নতুন করে অন্যত্র এনআরসি করতে নামবে সরকার। পশ্চিমবঙ্গে এনআরসি করার পক্ষে অবস্থান প্রকাশ করে আসছেন বিজেপি নেতৃত্ব। সোমবার দুপুরে জিরো আওয়ারে বলতে ওঠে ঝাড়খণ্ডের গোন্ডায় এমপি নিশিকান্ত দুবে বলেন, তৃণমূলের শাসনে পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাড়বাড়ন্ত হয়েছে। ফলে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের বহু জেলায় জনবিন্যাস পাল্টে গেছে। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডে এনআরসির দাবি করেন দুবে। কোনো রাজ্যের নাম না করে অমিত বলেন, সরকার অনুপ্রবেশকারী চিহ্নিত করে নিজেদের দেশে পাঠাতে বদ্ধপরিকর। আসাম ছাড়াও অন্য রাজ্যে এনআরসির প্রশ্নে বিজেপি দায়বদ্ধ।